মাদক গ্রহণে দেহের অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে পড়ে। লিভার, কিডনি, হার্ট, এমনকি মাথার ব্রেনেরও ক্ষতিগ্রস্ত হয়। দীর্ঘদিনের আসক্তি শারীরিক যন্ত্রণা ও রোগকে স্থায়ী করে তোলে। মাদক গ্রহণের পর মানসিক অস্থিরতা, বিষণ্ণতা, বিভ্রান্তি ও আত্মহত্যার চিন্তা বৃদ্ধি পায়। অনেকেই মানসিক রোগে আক্রান্ত হয়। একজন মাদক আসক্ত ব্যক্তি পুরো পরিবারকে দুঃখে নিমজ্জিত করে তোলে। পরিবারে কলহ, আর্থিক সংকট, বিশ্বাসহীনতা ও ভালোবাসার ভাঙ্গন তৈরি হয়। সামাজিক বিচ্ছিন্নতা। সমাজে মাদক আসক্তিদের ভালো চোখে দেখা হয় না। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সরে যায়। তারা একা ও অসহায় হয়ে পড়ে।